সবাই লাইভে জয়েন হয়ে যান, দুর্দান্ত খেলা চলছে। সবাই আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
রিবন বাড়ি যাও নি?
রিবন পানি খাবা?
এই মুরব্বি তো
এটা তো যাই মনে হয়।
রিবন একটু ছাড়া খায় না।
খালি ঠকবকা ক্লিয়ার করে দে।
হ্যালো ক্যারাম মেসেজ দেয়া লাগছে।
বজার কত বস? একবারে সমানে চলে গিয়েছে।
আপনার বোতল লাগবে।
ভিডিও করে খেলা করো।
দিয়েছি
তোর কাছে কি কত নাই?
বোতল নিয়েছে সাইড দিয়ে।
এসে খেলা খেলা তার লাগাই ভিডিও না করে।
বোতল বোতল
পানি খাইছেন? চাচা আজকে দেরি করে আইছে। ভালো ভাই
বস মারে নাম থাকো তো কি মার দিলে এটি? একটা মারা তো আটা চলে গেছে।
সামনে থাক, দেরি থাক।
একটা মারা তো আটা চলে গেছে। এই এই গেমটা ভালো।
ওটাই খেলেন, আপনারা তো ভালো খেলেন। আমি লাইট নিচ্ছি না, আগে তো আমার লাইট আমি নিয়ে গেছিলাম।
ও হ্যাঁ, ওই রাস্তা খেলি দে।
এই কোনাটা কম দেখা যাচ্ছে।
জোর হোক, এই ভাই জোর হলে ভালো হয়।
কেরাম মেসি খালি ফ্যান নিয়ে না।
সুন্দর ভাই। এরা এই যে হ্যাঁ ধর আর এই যে জোরে মার দি, জোরে জোরে মারতে হয়। এইটি ধর আর এইটি বাঁচাও। সাদা খাইতিস না, সাদা খাইতিস না, না মার যাবে।
ভাই তালা ভাই তো প্রায় দশ টাকা গেলে
ওরে মিল্টন, এই গোটেটা না
এমনি মারু সাদা বাড়ি রেখে চলে যাবে। নিজে খাইছেন, আমি তো খাই।
কালা চলে যায়।
খুব খারাপ
হ্যাঁ করি থাক,
যথেষ্ট ভালো খেলেছে।
গ্যাপ আর তো অল্প লইতো, গ্যাপ বেশি দাও।
একটা গেম তো খাইছি, তাছাড়া গেম খাই।
আরো ভালো হয় আর কিছু
ওদের দিকে ধরে তো হালকা টান
বাইরে এই যে এইটির জন্য মায়ের
অবস্থা করছেন তো।
হুম
তোমার কত?
মিল্টন ভাই শুনুন
তারা করে তো আবার আবার
শুনুন
আর একটু ভেতরে গেলে
ভাই
কত হইলো?
আকাশ মিয়া না ভাইয়া বাজি না,
চলেন সেন্ট মার্টিন যাই।
এক্সিলেন্ট খেলা চলছে,
আমি আপনার নিয়ে পাতোয়া যাব থাইল্যান্ডে,
নিয়ে গেলে
লাইভ চলতেছে না।
আমি আর আপনি।
সেই মিল্টন দার হিট।
এই সবাই এই বিচারটা করতাম কালকে তো হেনতে সুস্থ নিয়ে যা যেতে কি হারে আছে
ওইগুলো স্পিড নিয়ে আসবে না, স্পিড তো ওর ক্ষয় ক্ষয় দেওয়া উচিত, যেটা ওটা বিষয় না, বিষয় স্পিড ওর ক্ষয় নেওয়া উচিত।
শোন, এটি ফিরে গেল, এটি ফিরে গেল, কালা সরা তো শিওর কর তোরটা।
আমি করেছিলাম।
কালা সরাইছে, তুমি কালা সরা দিতে হয়েছে।
তুই শিখবি নে।
না, মিল্টন আজ খেলা হচ্ছে না। সেই দিন খেলা করে কঠিন ছিল।
আমি তার প্রথমে কই না খেলা হবে খেলা করতে মন কাজ আজকে।
ওই গত দুই দিন খেলা করে খুব কঠিন খেলা।
রেট খাইছে,
রেট খানিতে
বস আজকে আমার গুটি গেছে, আন্দাজ মান্দাজ চলে গেছে বিশাল বস।
না হচ্ছে না রে, এদিকে মিস হয়ে গেছে, এদিকে মিস হয়ে গেছে, কোনোভাবে তো যায় না।
পাসপোর্ট করেছেন? পাসপোর্ট করেছেন?
হ্যাঁ
পাসপোর্ট করেছেন?
না না পাসপোর্ট নেই আমার।
এটি খেলি তো না,
তাহলে আমি যাবো না, সমস্যা নেই।
থাক রেখে দাও।
ঠিক আছে। আরে ভালো আছে, ভালো আছে।
কি খেলা?
বস এই শুক্রবারে কোনো যাওয়া আছে নাকি বস?
ব্যাংক খেলেন।
এই শুক্রবারে কোনো যাওয়া আছে নাকি? এই শুক্রবারে
না, কোনো
সাদা মনে থাক ওই মারেন।
কে বাস গান বাজনা করলাম করলাম গিটার আছে, গিটার আছে, গিটার আছে।
নদীতে যাচ্ছে।
নদীতে যাচ্ছে হবে।
হ্যাঁ
সেট মারলে যায় মারে।
বসা কি রাগ হয় না বস? ভাই
আর কোনো জায়গায় যাবো না, আর প্রচুর কাজ কাজ হইতে আমি ছবি দেখতে পাচ্ছি না, কিন্তু খেলা করি বেড়াচ্ছি।
আইন খেলা রস চলি তো একটা যাওয়ার কথা।
ডাইরেক্ট হয়ে গেছে।
আমার কত তালা? বারো।
আমার বারো আমারে বারো।
বোর্ডে বস কি বড় নাই রকি রকি ক্লিয়ার লাল থাকে না ভাই, এই ফাঁকে মানে
খেলেন, ক্লিয়ার আছেন, খেলেন, সব যাই ইচ্ছা মতো খেলেন, ফিরি ফিরি খেলেন, আপনার এমনি যাবেন সব।
ঠিক আছে,
যাক,
রাতা তো না সাদা কালার সব
এটা খেলেন, এই পকেটে ধরেন,
এভাবে
কিন্তু।
আগের বার বস ঠিক মারতেছিল, পরের বার সরান।
ওই হয়
ও থাবর মারবেন, থাক এটা।
বারো আর সাত উনিশ
কত হইলো? এক
তেরো বাই বারো। অসাধারণ খেলা চলছে। কে কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দারুণ খেলা চলছে। এইদিকে আছে তুফান রকি, হিট করছে সেই ক্যারাম মেসি।
ভোট বেশি চলছে না, তোর হাত বেশি চলছে।
ঠান্ডা লাগে জোর বেরিয়ে গেছে।
ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ ক্লিয়ার হয়ে গেল।
একটা গোটে মিস
আল্লাহ ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেল। গুটি যায় না আর কিছু না, ক্লিয়ার হয়ে গেল।
তিন জায়গায়
ডুবডুবি হাটের নিউ
এক্সিলেন্ট শট।
ডুগডুগি ইয়ের ভিতর না,
কি ডুবডুবি?
চুয়াডাঙ্গার ভিতরে দামুড়হুদা ছাড়ি, দামুড়হুদার আগে তাই না?
এই গরুটা স্টোরিতে দেখলাম, লিখে দিলাম ডুবডুবি হাটের নিউ কালেকশন।
ওদিকে দামুড়হুদা ছাড়ি যেতে হয়।
এই হ্যাঁ হ্যাঁ দামুড় সাইডে
এটা মিস হয়ে গেল এবার।
আরে শালার খেলার মাইরে বাপ, প্রত্যেক গুটি করছে, আমি কিছু আমি করছি ইচ্ছা করে কেউ করে কাজ।
হ্যাঁ
তো তাহলে খুব মিস
আরে এই সেট কেটে গেল।
ওটা খেলে আসেন।
যা এনে খেললে
গেল না,
দে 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 দে।
ঘুরিয়ে গেছে।
মিল্টন এই গুটিটা শিওর খেল,
আমার শেষ গুটি রিং করছে, বুঝেছেন?
না থাক, পয়েন্ট
জোরে কে ধরি জোরে মার, এটা দে মার লাগা।
খেলাম মাত্র
না দুই চার গো তোরে খেলা খেলে ক্লিয়ার
কাটে লাগলো।
সব দিয়ে দিবেন, সব দিয়ে দিবেন।
এটি খেল,
এটা আগে খেলা
হ্যাঁ খেলো, এটাও খেলি দে, এটাও খেলি দে, পয়েন্ট পেয়ে গেছে আমরা।
আরে শালা মার কি
আরে এটি খেলি ওইটি মারি ওখানে বাধা দে,
তেরো আর সাত কুড়ি,
না তা তো খেলতে
কুড়ি বাই বারো, অসাধারণ খেলা চলছে।
খেলা করছে
সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
ওইটি দিয়ে ওইটি মারি বাধা দে, পয়েন্ট আছে না।
দুর্দান্ত লাইভ চলছে। এদিকে জাহিদ ভাই, জাহিদ ভাই ঘুম পাড়ছে।
কত হইলো তাহলে?
সেই তুফান রকের হিট, মিল্টন দা একটু, মিল্টন দা সাইড দেন, তুফান রকের হিটটা আমরা ক্যাপচার করে ফেলি। সেই তুফান রকি অসাধারণ গেম প্লে করে থাকে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কোন মন করে না
অসাধারণ গেম প্লে চলছে, টুর্নামেন্ট প্রস্তুতি ম্যাচ।
ওটি মারি না মনে
মনে চলে গেছে ভাই,
জানি না তো মন না কিছু কয়াও যায়নি, দেখা হয়নি মন।
আমি ক্লিয়ার হচ্ছে না যে মাইন নিতেই হবে।
ক্লিয়ার না তোর তো
কখন গেছে কেন?
সে সে মেলা সময় আগে তো
তোকে ধরা
মেলা সময়
ক্লিয়ার না তো আবার কি? আরে গুটিটা মিস হয়ে গেছে,
এই জায়গা খেলেন, এটা খেলেন।
ওরে মারছিল খেলা, এটাকে নিয়ে
না যেটা মারছিল না গেলে তো পড়ে যাচ্ছিল, গেল
তাই
আচ্ছা হোক,
এবার খেলেন তো, বেশি জোরে মারার দরকার নেই।
এই যে চলে গেলে আর পয়েন্ট হবে না, গেলে পয়েন্ট।
হ্যাঁ,
শোন এই দুটি খেলি দে, ধর তিনটে একবারে ধর।
পয়েন্ট পাস।
এই যে রে ওই কাম করেছে শোনা, ওই দুটি মারি দুটি মারি জোরে মারছিল, দুটিই মারে, আমার একটা মিস থেকে যাবে নি।
এইটা এখন দিয়ে দিলাম। আবার তো ছোট করে মাছ চলে ডবল চলে
এই না না, তুই এই দুটি মার, পিছনে দুটি মারি নিয়ে চলে যা জোরে। হ্যাঁ দেখে কি মজার খেলা হয়েছে,
তো এইটি তখন দিতেই যাচ্ছিলাম।
আমার মিস থেকে একটা জানো ওইটি
ওই ডবল নামে যায়, দূরে তোমাদের নামে নি, ডবল মারি তারপর মারি মারি থুই দিলে ইজি পয়েন্ট থাকে।
কোনো অঘটন ঘটে গেলে আর পয়েন্ট নেই।
হ্যাঁ ওই গুড়ি তো আসার কথা না, তাও তো আইছে।
এই দেখ হাফ বাই
আরে কেমনে খেলবে? আমি মিস করতেছি।
ক্যারাম মেসির বেশি খেলা হয়ে গেছে বুঝছেন।
পয়েন্ট আট হইলো, আট আর বারো।
আমি মিস করতেছি, গুটি রিং করতেছি।
কুড়ি কুড়ি কুড়ি। অসাধারণ গেম প্লে চলছে, সবাই লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সেই নাজমুল ভাই, ন্যাশনাল প্লেয়ার নাজমুল ভাইয়ের হিট।
তুই আগের হেটের পয়েন্টটা ধরতে পারলে দুইদের পয়েন্ট দিছে।
আমার কত? উনিশ।
উনিশ
দশ মিনিট হয়েছে, এগারো মিনিট
তেরো নিয়ে তো কষ্ট করো।
লাল খালি হয়ে যাবে।
লাল খেলেন,
পয়েন্ট পেয়ে যাচ্ছে আমরা এই
বসার রিং পাচ্ছে না তো এইসব গুটি।
আজ গোটা রিং এই পকেট খেলাও।
ওভার খেলেন না না ওভার খেলেন,
গুটি ধর মারলেই রিং পাচ্ছে, জিনিসটাই বুঝলাম না। গুটি কালো সাদা
ডাইরেক্ট মারছিস।
এইটি তোমার ডাইরেক্ট গেল রেসটা।
মানে ব্যস্ত যায় দেখি যায় নাকি, মানে ব্যাস তো যায়, ভালোই তো যায়, খেলেন তো
এটি খেলবো।
হ্যাঁ।
দেখেন এইবার খেলেন তো, ব্যাস খুব ভালো খেলেন,
এটা তো এটা না, এই মায়ের ভালো হলে
চলে যাবেন।
আরে
বস আগে কাটে মানুষজন।
খেলে খেলে এই দিয়ে হালকা তুই শিওর খেলবি তোমার বাথা।
কাটে লাগে। হ্যাঁ না, দুইটা মারে।